নিল গোটা চিকেন। টাইটানিক এসে এসো, ওই যে
কালকে রাত্রে তিনখানা অ্যালার্ম ক্লক সেট করে শুয়েছি, যাতে একটা মিস করলে আরেকটা বাজবে, আমি ঘুম থেকে উঠে পড়বো। হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়েছি, বাট পাঁচটার সময় ভেবেছিলাম উঠবো, তার হয়নি, সাতটায় উঠেছি। তাও সমস্ত কাজ ম্যানেজ করে নিয়েছি। এই যেমন ধরো ঘর মোছা, তারপর আনুষঙ্গিক যে সমস্ত কাজ টাজ থাকে লিটিল গোল্ডের খাবার বানানোর জন্য, এটো বাসন কোসন সমস্ত মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকে যাওয়ার হচ্ছে ধামাকা একটা জায়গায় ঘুরতে। আর দেখতেই পাচ্ছ আজকে শিবানী দিও আসেনি, ওরা ছুটি নিয়েছে। আমি প্রথমে খুব রেগে গেছিলাম, তারপর ভাবলাম না, যারা সারা বছর আমাকে খুশি রাখে তাদেরকে একটা খুশির দিন আমি যদি উপহার দিতে পারি, সেটাই আমার লাইফে বেস্ট প্রাপ্তি হবে।
তারপর
চটপট করে স্নান ধান করে এখন চলে এসেছি পুজো দিতে। লিটিল গোল্ড ঘুম থেকে ওঠার আগে এই সমস্ত কাজ করে আমাকে মেকআপ টেকআপ শাড়ি টাড়ি সব পরে নিতে হবে, কারণ ও যদি একবার ঘুম থেকে ওঠে ওর পেছনেই ঘুরতে ঘুরতে আমার সারাটা টাইম কেটে যাবে। দেখো সত্যি কি বলছে আমায়।
সত্যি বলে গেছে চৈতন্য মহাপ্রভুকে মালা পরাতে, আমি তো চিনতে পারছি না তিনি কে। এই বলছি কি, এই চৈতন্য মহাপ্রভু এই পাশের এই পাঁচজনের ভেতরে এই তো, হ্যাঁ এই এই পাশে তো। হ্যাঁ
আজকে যেমন রয়েছে চৈতন্য মহাপ্রভুর অ্যাপিয়ারেন্স ডে, তার পাশাপাশি আমার ঠাকুমা শাশুড়িও মৃত্যুবার্ষিকী। আমি যখন না প্রেগনেন্ট ছিলাম সেই বছর তো আর কোনোভাবে ওনাকে জল বাতাসা দেওয়া হয়নি, কারণ আমি ওই বাড়িতে ছিলাম। তারপরে দু বছর ধরে না আমি ওনার ফটোটাই খুঁজে পাচ্ছি না, লাস্ট বছরও পাইনি, এবছরও খুঁজে পেলাম না। ঠাকুমা শাশুড়ি, দিদিমা শাশুড়ি এদের ফটোতে মালা দেয়া, তাদেরকে ফুলচন্দন দেয়া এই দিনের জন্য খুবই ভালো হয়। গোবিন্দ ওই পিচকারি দেখতে পাচ্ছ কি কিউট না, কিনে নিয়ে এসেছে, খুব ভালো লাগছে। সত্যি আরতি করছে, করতে করতেই দেখছি কি জামাইবাবু ঢুকেছে, মানে আমার বড় ননদের হাজবেন্ড।
ওই তো জামাইবাবু পায়ে দাও করে। জামাইবাবু হ্যাপি হোলি, happy Holi, যাও গোবিন্দ যাও।
Happy Holi, happy Holi,
হ্যাঁ হ্যাঁ গোবিন্দ হ্যাপি হোলি। আমার লাগানো হয়নি, যখন নিয়েছিলাম ভালো করে লাগানো হয়নি, লাগানো হয়নি, গোবু happy Holi.
Happy Holi, happy Holi, সারাদিন অনেক অনেক।
happy Holi.
না একবারে হোক, তারপর ক্যামেরার জন্য করবো আবার।
জামাইবাবু কিন্তু প্রত্যেক বছরই আসে, মানে যত বছর আমার বিয়ে হয়েছে ধরো সাত আট বছর, প্রত্যেক বছরই, কোনো বছর মিস হয়নি। সাত সকালবেলা আসবে এক হাঁড়ি মিষ্টি নিয়ে, আবির নিয়ে। শ্বশুরমশাই বেঁচে থাকাকালীনও আসতো, তখন তো আরও বেশি সকালবেলা আসতো, সাতটায় ওনার দোকানপাট থাকতো। আজকে তো তাও একটু দেরি করে এসছে, প্রায় আটটা নটার সময়। তো তখন আমি ঘুম থেকে উঠতাম না, এক একবার এমনও হতো যে জামাইবাবু সবাইকে আবির টাবির লাগিয়ে চলে যেত। তো এইবার এসছে, খুব মন ভালো লাগছে জামাইবাবুর পায়ে হাতে প্রণাম করে আবির লাগিয়ে। এই সমস্ত জিনিসগুলো মানে আমার খুব ভালো লাগে। আগে যখন এগুলো করতাম না তখন এগুলো মর্ম বুঝতাম না, বাট এখন যত মনে হচ্ছে আমার তো মানে বয়স হয়ে যাচ্ছে না, এখন এই সমস্ত সম্পর্কগুলোতে বেঁধে থাকতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের গোপুচন্দ্রকে বলেছি একটু ভিডিও করে দিতে, ওনার তো মানে তাণ্ডব শুরু হয়ে যায় আমাকে ভিডিও করতে দিলে, আর বারবার করে বলবে একই জিনিস কতবার দেখাবে, একই জিনিস কতবার দেখাবে। মানে আমি যেভাবে মেকআপ টেকআপ করে তোমাদের সাথে শেয়ার করি, আর আমি বলি আমার ভিউয়ার্সটা কিন্তু সবই এক, তারা তো দিনে দিনে হয়তো খুব বেশি হলেও কজন আমাকে নতুন দেখছে, সব পুরনো ভিউয়ার্সরাই কিন্তু আমাকে সেই আঁকড়ে ধরে বসে আছে।
আমাদের বেরোনোর কথা বুঝেছো? সাড়ে দশটায়। তোমাদের গোপালদা বলছে বেরোবে উনি এগারোটায়, মানে আধা ঘন্টা লেট। এমনিতেই দেখতে পাচ্ছ সকাল থেকে এটা ওটা করতে করতে আমার মুখের মেকআপ টেকআপ সব উঠে গেছে। আমি বলছি ভালো করে দেখো মেকআপটা স্পষ্ট আছে না বোঝা যাচ্ছে। বলছি তুমি যেখানে যাচ্ছ সেখানে আরো রোদ, আরো কম মেকআপ করতে হতো। আচ্ছা যাচ্ছি একদিন একটু সেজে গুজেই যাই। তো চলো ওখানে
এই দেখেছো, কথায় কথায় তোমাদের কাছ থেকে জানতেই চাইলাম না আজকে আমাকে কেমন লাগছে। আজকে যে শাড়িটা পরেছি এটা কিন্তু অনেক আগের, আর কোনো একটা বছর মনে হয় জামাই ষষ্ঠীতে মায়ের কাছ থেকে কিনেছিলাম। আর এই চুড়িগুলো কিন্তু আমার নয়, চুড়িগুলো পূজার, পূজার হাতে ছোট, তো আমি নিয়ে এসেছিলাম যে লিটিল গোল যখন বড় হবে পরাবো, তা দেখলাম আমার হাতেই ফিট হয়ে গেছে। আর এখানে মানে তোমাদের গোপুদা বলছে দেবশ্রী দি, পাশের বাড়ি বাপিদা রয়েছে, এদের সবাইকে মিষ্টি টিষ্টি দিতে। তো আমি বললাম এখন আমার মেকআপ মুখ থেকে হাফ উঠে গেছে, এখন আমি কারো বাড়ি মেকআপ মানে মিষ্টি দিতে যেতে পারবো না, পরে এসে দেবো।
চামচ আনতে, ঝিনুক আনতে, ঝিনুক আনতে
আর তুমি আগে থেকে কেন দাওনি?
আজকেও আমার গাড়িতে অবস্থা খারাপ, মানে এত বমি পাচ্ছে।
এই চলে এসছি।
তো কি করে এই যে বমি করেছে আর স্বামী তো আজকে অবস্থা খারাপ। বাবা এসে পড়েছি, চলো দাঁড়িয়ে আছি কেন, চলো।
কজন দেরি আছে, এখন কুড়ি মিনিট দেরি।
চলো চলো না, ওই তো সব ঢুকে দাঁড়িয়ে আছে।
লঞ্চের ভেতর
কটা বাজে? কটা বাজে?
ইস কি অবস্থা ওদের, রেল লাইনে চলে গেছে ফটো তুলতে।
পৌনে ছটা বাজে।
হ্যাঁ আমি তো ভেবেছিলাম মিসই হয়ে যাবে, তা সাড়ে বারোটায় খুলবে, আমাদের এখনো খোলেনি, আমরা দাঁড়িয়ে রয়েছি।
বাজে কটা? সাড়ে বারোটা বাজে তো।
বারোটা? না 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 বারোটা পনেরো বাজে, এখনো পনেরো মিনিট বের করতে হবে।
রাস্তা ফাঁকা তো।
আচ্ছা একদম রাস্তা শুনশান, এখান থেকে এন্ট্রি, এই যে এইটা হলো এন্ট্রি।
এই যে এই এখান থেকে এন্ট্রি, এই যে এরা ঢুকে আছে যে।
হ্যাঁ বাবা সবাই ঢুকে যাচ্ছে হুড়মুড়ি। আমি বলছি ওখানে কি হচ্ছে, স্বর্ণ বলে কি যে আগে যাবে সে বড় মটনের পিস পাবে। তো এই যে বোর্ডিং পাস করিয়ে নিয়ে এসেছে, এখন যাচ্ছি আমরা লঞ্চে।
আমরা সবার আগে এসে সবার লাস্টে যাচ্ছি।
হ্যাঁ এটাই মজা।
এই স্বর্ণের জন্য।
কি বলছি মা তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে জায়গাটা রাখো, সব উঠে যাচ্ছে, উঠে গিয়ে বসার জায়গা পাবো না। চলো
না না।
কখন থেকে বলছি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। ওই দেখো ওইটাতে করে যাওয়া হবে, ওই পাশে রয়েছে অলরেডি, ওখানে লোকজন সব উঠে গেছে। মা বাবুকে বলেছে আগে আগে যাও, গিয়ে তোমরা জায়গা রাখো, তারপর আমরা আসছি।
লিটল গোল্ডের নাকি ভয় লাগে, বলে মা আমার ভয় লাগে। ভয় কিচ্ছু নেই মা, আমি আছি তো, আমি আছি, বাবা আছে, সবাই আছে। কি হচ্ছে তোমার সমস্যা কি? তুমি কি এখানে এন্টারটেইনার বলে এরা নাকি গানই শুরু করতে পারলো না এখনো, বলে তিরিশ মিনিট হতে গেল এরা নাকি গানই শুরু করতে পারলো না। আর বলে ফটো তোলাতে ব্যস্ত, ক্যামেরাম্যানের কথা বলছে, ও পজিশনটা বোঝার চেষ্টা করছে কাদেরকে ফটোতে রাখবে কাদেরকে রাখবে না। আর ও পাশে ওই দেখো সরু গলি করে আরেকজনের অবস্থা দেখো। টুনটুনি কমপ্লিট, টুনটুনি খা কমপ্লিট। বাবু মা এক কোনায় চলে গেছে, বেরোতেও পারছে না।
হ্যালো, বলছি সবাই একটু শুনবেন, এখানে গঙ্গাবুকে বসন্ত উৎসব কিন্তু দুখানা হচ্ছে। আপনারা সবাই এক্সপ্লোরার মোড় থেকে বুকিংটা করে এসেছেন তো, নাকি অন্য কোথাও থেকে বুকিংটা আছে আপনাদের?
আচ্ছা একটা খেয়ে নিল গোটা চিকেন, বাচ্চাটা গোটা চিকেন খেয়ে নিয়েছে।
তাই তো দেখছি, দেখ ওকে। বাংলাদেশের পর এই, হ্যাঁ বাংলাদেশের পর
চিকেন খাওয়া হয়ে গেছে, ওয়াটার খাওয়া হয়ে যাচ্ছে। মানে ভেবেছিলাম দুপুরবেলা কি খাওয়াবো, টেনশনে ছিলাম। সলিউশন খাওয়াটা।
নমস্কার,
আমি বাড়ি থেকে বলে দেখি
আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি যারা সিটের সামনে দাঁড়িয়ে রয়েছেন কাইন্ডলি একটু বসে যাবেন, তাহলে আপনাদের পেছনে সবাই।
কেমন লাগছে, মজা লাগছে?
মোরা ছেড়ে গেলে সোনার গোনার পাবো না, না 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 নানার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের।
গানটা ভালো গেছে, এখন যে গানটা আছে সে গানটা বেশ ভালো লাগছে শুনতে। কি হচ্ছে? কি চাই, কি চাই তোমার, কি চাই? গোল্ডের মনটা ভীষণ খারাপ, মানে এখানটা এসে ঘোরাফেরা কিছুই করতে পারছে না, এক জায়গায় বসে থাকা বদ্ধ, ওনার ভালো লাগছে না। আর তো দেখতেই পাচ্ছ মানে প্রচন্ড গরম, এত গরম ওপরে বসা যাচ্ছে না। তারপর লোকজনের ক্যাপাসিটিও মানে বোটের তুলনায় অনেক বেশি হয়ে গেছে। খাওয়া দাওয়া নিয়ে ক্রাইসিস সব দেখা দিয়েছে এখানটায়। চা নিয়ে মা দৌড়াও, এই লোকের গা সাবধান, কারো গায়ে ফেলো না। জিনিসপত্রগুলো নিয়ে আসলে ভালো হতো, মুখটা অ্যাটলিস্ট আমার বাঁচতো। যা অবস্থায় দেখতে পাচ্ছ, মেকআপ সব উঠে পুরো ভূত পেতনি।
পুরো মুখ খুব কালো কালো হয়ে গেছে।
আমি না ওয়াইফ নিয়ে এসেছি, ওয়াইফ নিয়ে ভাবছি কি মুখের মেকআপ টেকআপ সব তুলে ফেলে দেবো, মেকআপ সব উঠে গেছে। আচ্ছা দেখি বলো, বলো কি বাড়ি যা কেন? তার বাড়ি থেকে যখন এসেছিলে তখন ঘুরতে যাবো ঘুরতে যাবো বলে এসেছিলে, তখন মনে ছিল না ওর ভালো লাগছে না। এই গো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এটা কি হাওড়া ব্রিজ? হাওড়া ব্রিজ।
হ্যাঁ।
ও দেখতে পাচ্ছ গঙ্গার বুকে দাঁড়িয়ে উৎসবের অর্গানাইজার ইসরায়েল, বাট আমরা যারা এসেছি তারা সব ব্যালেন্স।
ঠান্ডা আর পাচ্ছি না, গরম যা পড়েছে, পাচ্ছি
গরম, ঘেমে নেই উঠে এই যে বলে না, অনেকদিন বাদে যদি এরকম বিভৎস অবস্থা হয়ে থাকে সেটা হলো আজকে হয়েছে। আমার সানগ্লাস পরেছি, এখান থেকে মেকআপ উঠে গেছে। আর ওই যে ঘরে যে ছোট ননদ রয়েছে ওর হয়তো মেকআপও করতে পারছি না ঠিকঠাক মতন। টাইটানিক এসে এসো, ওই যে দেখো অবস্থাটা দেখো। আমি বলছি গপু এসো, টাইটানিক চলে যাবে, উনি মোবাইলে ব্যস্ত। টাইটানিকে কোমর ধরতে উনি এইভাবে এইভাবে ধরবে। হ্যাঁ এবার টাইটানিক ইয়ে আমরা মনে হচ্ছে আটলান্টিক মহাসাগরে হাওড়া ব্রিজটা চলে গেল পাশে, দেখাতে পারলাম না। আর তুমি তো ওই ওইটাই করবে, ওই ধান্দাতেই তো রয়েছে। আমি বললি আর একটা বিয়ে করবে, হ্যাঁ আমারও তো সুন্দরই পাবে না। যাই চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাই। জাহাজটা থামবে কখন?
ছটায়।
এটা জাহাজ নয়, এটা কি বলে, স্টিমারও বলবো না, বাড়ি গিয়ে তো বলতেই পারবো না লজ্জায় কোথায় এসেছিলাম এত টাকা খরচ করে। ননদ হাসবে, ননদ হাসবে, বলবে এর থেকে তুই পানিহাটি গঙ্গায় যেতিস। ওই ওই বোটগুলোতে দেবে আমাদের। এই আবহাওয়াটা ঠিক আছে, কিন্তু এই পরিবেশটা ভালো না। এই আবহাওয়াটা খুব ভালো, ভীষণ ভালো লাগে।
কীর্তন আর উপরে গান।
ওই দেখো ওই বোটে যেতে গিয়ে কি লাইসেন্স লাগে?
না।
এমনি
এই রং ফং তো কিছুই দিল না, তাহলে তো বসন্ত উৎসবটা কি হলো?
রঙও তো আনিনি, বা এখান থেকে প্রোভাইড করবে বলে এত এত কখন দেবে?
হ্যাঁ, রং দেবে, রং দেবে।
তো আমাদের মেকআপ টেকআপ উঠে গেছে, এখনই রং মেখে নিলে ভালো হতো, বুঝতেই পারতো না আমার মেকআপ উঠে গেছে কি আছে। লিপস্টিকটাও এমন একটা হলো ব্যাপারটা, এখান দিয়ে উঠে গেছে, ভালো লাগে না। কম দুজন ধরে নিয়ে বসে আছে, ধরে নিয়ে বসে আছে ভালো। আমি বলছি কখন থামবে, এবার নামবো, আর ভালো লাগবে না, খাওয়া দাওয়া করতে করতে আর ভালো লাগে না।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। দিতে পারলে আইসক্রিম খাওয়াবো, দিলেই আইসক্রিম খাওয়াবো, দিলেই আইসক্রিম খাওয়াবো, দিতে পারলে আইসক্রিম। এরকম ভাবে, এরকম ভাবে, এরকম এরকম ভাবে ঘুরে বাবা বাড়ি গিয়ে কিন্তু চুপ করে মারবে। আইসক্রিম খাওয়াবো।
মার বাবুকে ডাক, ছবি তোল, তাই বলছে।
ডেকে নিয়ে আয়।
ओ रंग बरसे भीगे वाले रंग बरसे, ओ रंग बरसे भीगे चुन रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाले रंग बरसे, ओ रंग बरसे।
কোথায় পেলে এটা? এটা কোথায় পেলে? হয়েছে।
গোস্বামী, তাকে রিকোয়েস্ট করবো এখানে একটুখানি আসতে। সায়নী গোস্বামী কাইন্ডলি একটুখানি স্টেজে আসবেন, আসুন।
আমার চ্যানেল আছে প্রিয়াঙ্কা স্টাইল স্টোরি, দেখতে পারবে, তারপর তাহলে দেখবে প্রিয়াঙ্কা স্টাইল স্টোরি, তোমাকে দেখতে পারবে।
তাহলে এখন রং মেখে ভূত হয়েছি। তোমাদের গোপুদাই যে এক প্যাকেট রং, এটা হলো উজ্জ্বলদার দেয়া রং। উজ্জ্বলদা এই রংটা দিয়ে গেছিল, তো এইটাই মাখিয়েছে। আর আমাকে একজন আন্টি এসে মাখিয়ে দিয়ে গেল, সেও বিআরটি থেকে এসেছে।
তোমাদের গোপুদা আজকে সাইলেন্ট মোডে চলে গেছে, মানে উনি বলছে আমি আজকে এনজয় করতে এসেছি। দেখতে পাচ্ছ আকাশ বাতাস এই সমস্ত এনজয় করেছে। তার ভেতরে এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু দক্ষিণেশ্বর নাহলে বেলুড় মঠ, আমি না সঠিক বলতে পারবো না কোন জায়গা, কেউ যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। উনি এইগুলো ভিডিও করেছে, মাঝে মধ্যে আমাদেরকে এন্টারটেন করেছে, নাচ কোচ করেছে। বেসিক যে ব্যাপারটাতে প্রবলেম হয়েছে সেটা হলো গিয়ে গরম, অত্যাধিক গরম। আমাদের যে পরিমাণে টাকা নেওয়া হয়েছে সেই পরিমাণে যদি আমাদেরকে একটু এসি প্রোভাইড করতো, মানে এটা যদি মানে এই লঞ্চটা যদি এসি হতো তাহলে ভালো হতো। পরবর্তীতে আমরা যখন ফিরছি তখন দেখছি যে মানে সানসেট হয়ে যাওয়ার পরে অনেক পার্টি, মানে অনেক মানে লঞ্চের এরকম দেখছি যে তারা বেরিয়েছে ক্রুজ নিয়ে, মানে পুরো ফুল এসি। তো দেখো আমাদের এখানটায় টাকা রেখেছিল এক একজনের পার হেড আঠেরোশো টাকা করে, সতেরোশো কি আঠেরোশো। আর যারা বুক মাই শো থেকে টিকিট কেটেছিল তাদের লেগেছিল একুশশো। তো সেই পরিমাণ কিন্তু আমাদের মানে খাওয়া দাওয়া বা নাচা গানা এই সমস্ত সব ঠিক আছে, কোনো কথা হবে না। কিন্তু প্রচণ্ড গরম লেগেছে, কারণ এক তো তাতা পোড়া রোদ, তার ভেতরে গেছি গিয়ে পর বিভৎস গরম, সেই জাহাজ ছাড়েনি, মানে মনে হচ্ছে কি গরমে ভেপছে। তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল থেকে আমার মুখের হাফ মেকআপ উঠে গেছে, আমার তো মনে হচ্ছিল মুখ টুক ধুয়ে আসি, এত পরিমাণে জ্বালা করছিল। তো তারপরে আস্তে আস্তে একটু মানে যখন লঞ্চটা ছাড়লো আস্তে আস্তে একটু নর্মাল হয়েছে, কিন্তু ফুল মজা করেছি, ফুল মজা করেছি খুব। মানে সব থেকে বেস্ট পার্ট কি আমি আমার ফ্যামিলি যারা ছিল বাপের বাড়ি সবার সাথে কাটিয়েছি। আর ওর্স্ট পার্ট কি আজকে কিন্তু ছিল পূর্ণিমা, আজকে যদি আমি নিরামিষ খেতাম, ছদিদের সাথে যদি ইসকন ঘুরতে যেতাম তাহলে কি হতো, আমার পুণ্যের ব্যাংক ব্যালেন্সটা বাড়তো। তো যাই হোক পরবর্তী দিনে অবশ্যই করবো। আর এখানে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া দিয়েছে, এখানে ছিল তোমাদের পোলাও, তার সাথে ছিল মাটন, তার সাথে ছিল তোমাদের কাতলা মাছের কালিয়া, রসগোল্লা, চাটনি, স্যালাড, তারপর কফির ব্যবস্থা ছিল, চায়ের ব্যবস্থা ছিল, বিস্কুট ছিল, শরবত ছিল, চিকেন উইংস ছিল। সকালবেলা গেলে বিকেলবেলা চা বিস্কুট দিয়েছে। মানে খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, খাওয়া দাওয়া এই ক্লাস। মানে অনেকদিন বাদে এত টেস্টফুল খাবার দাবার আমি কোনো ক্যাটারিং থেকে খেলাম। আর গানের যে দল এসেছিলো, টিম এসেছিলো, তারা মাতিয়ে রেখেছিল, ভালো লেগেছিলো এই সমস্ত। আদারওয়াইজ আর কিছু ভালো না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আবার লাগাও, আবার লাগাও, আর আবার লাগাও। কি খুশি, পুরো লাল হয়ে গেছে হনুমান, পুরো লাল, পুরো লাল, লাল আর লাল, ওকে আর দেখাই যাচ্ছে না। এই ওরে বাবা রে, ধর ধর ধর, ওকে ধর তো, খালি পালাচ্ছে এবার। এইবার এইবার কোথায় যাবি তুই? লাগিয়েছে লাগিয়েছে, ভূত হয়েছে, ওই যে ওই যে কি মাথা আটকে নিয়ে দাঁড়িয়ে আছে। কি স্বর্ণ ভূত হয়নি, স্বর্ণ মাথা এখনো ফাঁকা। আমাদের রং মাখানোটা হয়নি তোর আর আমার।
লিটিল গোল্ডের সাথে আমার কাটানো সবকটা হোলি কিন্তু স্পেশাল, আর এইটাও কম নয়, কারণ এখন লিটিল গোল্ড বুঝতে শিখেছে, সবাইকে বলে বেড়াচ্ছে হোলি হে হোলি হে। ওর আর গোবিন্দ মানে ওর কাকার হোলি শুরু হয়েছে আরও তিন দিন আগে থেকে, সে একশো বার করে আবির কপালে লাগাচ্ছে, গালে লাগাচ্ছে, ফটো তুলছে, স্ট্যাটাস দিচ্ছে, কী যে করছে তারা তোমরা তো ব্লগে দেখতেই পাচ্ছ। তারপর ওর পিপি এসছে, তারপর আবিরের পিচকারি অনেকেই উপহার দিয়ে গেছে। দেবশ্রীদি আগে থেকে বলে রেখে দিয়েছে যে আবিরের পিচকারি টিচকারি আরও গিফট কী কী কিনেছে দিতে আসবে, তো এখনও সে এসে পৌঁছায়নি। আর এখানে দেখতেই পাচ্ছ যে পূজা, স্বর্ণজিৎ সবাই হেভি সুন্দর করে হোলি খেলছে, ক্যামেরার জন্য পোজ দিচ্ছে, ক্যামেরা অফেও খেলছে। তো আজকে খুব মজা হয়েছে। আর তোমরা কে কীভাবে হোলি এনজয় করেছো অবশ্যই আমাকে জানিও। আর বিশেষ করে মা বাবা গেছিলো, মা বাবার সাথেও হোলি খেলাটা হয়েছে। এইভাবে তো আমার বাবা মা কোনোদিনও হোলি খেলতে, আমার বাবা কোনোদিন আমাকে অ্যালাউই করেনি, ঘর থেকে বেরোতে পারেনি। এমনও আছে বন্ধুবান্ধব কেটে কেটে চলে গেছে, আমাকে হোলিতে বেরোতে দেয়নি।
ঘড়িতে এখন প্রায় বেজে গেছে অনেক বিকেল, মানে পাঁচটার কাছাকাছি তো হবে। আমাদের ছটা পর্যন্ত এখানে টাইমিং ছিল, তো এখনও আবার ফুড সার্ভিস ছিল, মানে চা বিস্কুট এই সমস্ত দিয়েছে। আর লিটিল গার্ল যেমন পাচ্ছে, যে রিদিম পাচ্ছে, যে মিউজিক পাচ্ছে, ও সবেতে একদম কোমর তুলিয়ে নাচছে। আর এখানে কিন্তু স্মোক স্প্রে হয়েছিল, মানে আবিরের। এটা পূজার বিয়েতে, মানে পূজা যেদিনকে এঙ্গেজমেন্ট হয়েছিল ওরা কিনেছিল, বাট সামহাও আমি আর ওদের সাথে পার্কে গিয়ে শ্যুট করতে পারিনি বলে আমি আর এনজয় করতে পারিনি। এখন তো প্রচণ্ড এনজয় হচ্ছে, দেখো কি নাচ। ভিডিও করতে করতে আমার ফোন গেছে অফ হয়ে, আর বাকি ভিডিও কিছু করতে পারিনি। তো এখন বাড়িতে চলে এসেছি, ঘড়িতে এখন সাড়ে সাতটার কাছাকাছি বাজে, আমাদেরকে সাড়ে পাঁচটার ভেতর নামিয়ে দিয়েছিল। এসে আবার একটু আমি এখানে চাউমিন রান্না করছি। তোষান এসে, তোষান যেহেতু আজকে নিরামিষ খাবে উইদাউট পেঁয়াজ রসুন, ওকে চাউমিন রান্না করে দিয়েছে। আর দেবশ্রী এখানে অনেক প্রসাদ প্রসাদ দিয়ে গেছে খাবার দাবার। হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। কালকে চলে আসবো ঠিক দুপুর দুটোর সময়। আজকে যাই।